নমস্কার বন্ধুরা, Ri-Sree Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বিভিন্ন ধরনের সবজি দিয়ে খিচুড়ি রান্না করব আর সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি মুগ ডাল দিয়ে এই খিচুড়িটা বানাবো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শীতকালে বিভিন্ন রকম সবজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু ভালোই লাগে। দেখো আমি এখানে 1.5 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি আর এটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। যখন মুগ ডালের কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। দেখো আমি নামিয়েও নিয়েছি। আর এখানে কিছু ফুলকপি আর শিম আমি কেটে নিয়েছি। এটাকে একটু হালকা ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়, সেই কারণে একটু হালকা ভেজে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। সেই কারণে কিন্তু আমি কপিটাকে আর শিমটাকে একটু ভেজে নেব। কপিটার মধ্যে অল্প একটু লবণ আর হলুদ ছড়িয়ে কিন্তু হালকা একটু ভেজে নিতে হবে। দেখো আমার কপিটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যেই ওই তেলের মধ্যেই কিন্তু আমি শিমটাকে দিয়ে দেব। খুব একটা বেশি ভাজতে হবে না, হালকা সতে মতো করে নিলেই হবে। আর এখানে আমি 2.5 কাপ চাল নিয়ে নিচ্ছি খিচুড়ির, সেটাকে একটু ভালো করে ধুয়ে নেব। 3-4 বার ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এদিকে খিচুড়ির জন্য যে গরম জল বসিয়েছিলাম সেটা গরম হয়ে গেছে। এবার ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব, তারপর আমি চালটা দেবো। এদিকে দেখো শিমটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে হালকা। আর এই দেখো মুগ ডালের মধ্যে যে সাদা ফেনাগুলো হচ্ছে সেগুলোকে কিন্তু অবশ্যই কিন্তু ফেলে দিতে হবে। মুগ ডালটা মিনিট দুয়েক ফোটার পর এবার আমি চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে মুগ ডালটা একটু ফুটে গেলে কিন্তু চালের সঙ্গে অ্যাডজাস্ট হয় ভালো। দেখো আমার অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি কিন্তু সবজিগুলো একে একে দিয়ে দেবো। আমি এখানে কুমড়ো নিয়ে নিয়েছি, সেই কুমড়োটাও কিন্তু আমি দিয়ে দিলাম। আর সঙ্গে ভেজে রাখা শিম আর কপিটাও দিয়ে দিয়েছি। এগুলোকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি প্রায় 10টার মতো কাঁচা লঙ্কা নিয়েছি, পরিমাণ মতো লবণ, এই সবগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবং এর মধ্যে আমি কেটে রাখা দুটো টমেটো কিন্তু এর মধ্যে মিশিয়ে দেব। আর সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি প্রায় ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রান্না করে নেব। দেখো 5 মিনিট আমার হয়ে গেছে। আমার চাল আর ডাল কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে সবজিটাও ভালো সেদ্ধ হয়েছে। এবার কিন্তু আমি হলুদ দেবো আর তার সঙ্গে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবো। হলুদটা প্রথমে দিলে কিন্তু ডাল গলতে প্রবলেম করে, সেই কারণে কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পর হলুদ দিলেই ভালো। সবগুলোকে ভালো করে মিশিয়ে দিয়েছি। আমি এই খিচুড়িটা শুধু মুগ ডাল দিয়ে করেছি, তোমরা চাইলে এর সঙ্গে কিন্তু একটু ছোলার ডালও মিশিয়ে দিতে পারো, সেটাও খেতে ভালো লাগবে। এখানে দেখো আমি তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এটা একটু লাল করে যেই ফোড়নটা ভাজা হয়ে গেল এর মধ্যে আমি 1.5 চামচ আদার পেস্ট দিয়ে দিয়েছি। এটাকেও হালকা করে একটু ভেজে নেব। আদাটাকে হালকা ভেজে নিলে কিন্তু খিচুড়ির মধ্যে গন্ধটা খুব সুন্দর আসে। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার এটাকে খিচুড়ির মধ্যে ঢেলে দিয়েছি এবং ভালো করে এটাকে মিশিয়ে দেব।
আমরা যখন বন্ধুরা বাড়িতে ভোগের খিচুড়ি বানাই আমরা কিন্তু এভাবেই তৈরি করি, আর এটা খেতে কিন্তু খুব ভালো হয়। আর শীতে নানা রকম সবজি আছে, তো সেটা দিয়ে করলে আরোই বেশি ভালো লাগে। এখানে দেখো একটু ভাজা জিরে গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে সবগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার তোমরা চাইলে জিরে গুঁড়োর বদলে ধনে পাতাও দিতে পারো। আমি এখানে আলু ব্যবহার করিনি, আর সঙ্গে তোমরা চাইলে আলু, বটবটি, মটরশুঁটি সবই দিতে পারো, সেটাও খেতে কিন্তু ভালোই লাগে। আমি যেহেতু এখানে আলুর পকোড়া বানিয়েছি তাই এখানে আমি আলু দিইনি। দেখো আমার খিচুড়িটা কিন্তু তৈরি হয়ে গেছে। আশা করছি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে আগামী পর্বে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, নমস্কার।